হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালোই আছি। তো এই যে দেখেন রেডি হয়ে পড়ছি এখন, যেহেতু যাবো হলো আমরা নগাঁও, তো ওই জন্য এই যে দেখেন টুকিটাকি রেডি হয়েছি। নগাঁও বলতে এই যে দেখেন আদনানের বাসার কিছু খাচ্ছে না, ও আজকে স্কুলেও যায়নি আমার সাথে, ও নগাঁও যাবে, ওই রেস্টুরেন্টে খাবার খেতে যাবে, ওই জন্য। তো তাই ভাবলাম যে ছোট যেহেতু ছোট মানুষ নিয়েই যাই। তো এই যে এইগুলা চিপস পরশু দিন, কালকে পরশু দিন বলছিল ওইগুলা চিপস লাগবে, এইগুলা চিপস তারা খাবে না। তো আমি যে দেখেন তো বড় বড় একদম বড় বড় চিপস এনে দিছিলাম, তো একটা খাইছে, খায় এখন বলছে যে আর খাবে না, এগুলা এখন খাবার আর পছন্দ না, এখন ওই নগাঁও রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার লাগে। তো ওই আর কি রেস্টুরেন্ট বলতে আর কি ও চিকেন খায় বেশি ভালো ভালো মানে ও পছন্দ করে। ওখানে একটা দোকান আছে, ওখানে খুব ভালো করে চিকেন মানে সাথে সাথে ফ্রাই করে ওকে দেয়, ও ওইটা খুব পছন্দ করে। তো দোকানটা ছোট্ট। আর একটা কথা বলি আপনাদেরকে, আমার অনেকগুলা ভিডিও করা ছিল ওই ফোনটাতে, যেহেতু আমি ভিডিও অলরেডি এই কি বলে ওটাকে তো সব কিছু করে এডিট মেডিট করে রাখছি, তো আজকে আপলোড দিব। তো কালকে ও সেটা আর বলবো না কেন এরকম করেছি, আমি নিজেরই আমার আমার হয়তো রাগটা সহ্য হয়েছিল না, তারপর আমি ফোনটা ভেঙে ফেলছি। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না ভেঙছে মানে ততক্ষণ পর্যন্ত মারতে আসি মারতে আসি ওয়ালে, মানে তো একদম একদম ব্যান্ড হয়ে গেছে, ওইটার ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। ওই জন্য যে কালকে কোনো রিলস ভিডিও আপলোড দিতে পারিনি। তারপরে কালকে পুরোটা রাত কান্না করছে, যে দেখেন চোখের অবস্থা, সবে থেকে খারাপ লাগছে। আমার অনেকগুলা ভিডিও ওই ফোনে আছে, তারপরে ফটো আছে, ওগুলা তোর কিছুই পাবো না ওই জন্য। তো তারপরে যে কালকে এই ফোনটা কিনলাম, তো এটা কি, এটা স্যামসাং এ কিনছি, আগের যেরকম আছে এরকমই, একটু আর কি আলাদা, তো যেটাই না হোক, তো পরে ওইসব বিষয় বলবো। তো এখন আপাতত যাই, বের হই, তারপরে আবার দেখাইছি। কোত গেছা কোয়াচোন, ক'ত গৈ আছা? কিয় নগাঁও তোমাৰ কি কাম থাকে? কি কাম?
হয় আমি যে যেতেছি কিন্তু আদনানের জন্য, কিন্তু না হয়তো আমি যাইতাম না। দেখেন আমার মনটা এদিকে অনেক খারাপ হয়ে গেছে, তো যার জন্য মানে আমার যেতে ইচ্ছা করছিল না, আমার কান্না পাইছিল। আমার ওই ফোনটাতে জানেন না আপনারা সব কিছু আমার ফোনে, এখন তো ওইগুলা পাবো না। তারপরে ওই ফোনটা আমার একটা খুব পছন্দের ফোন ছিল, খুব পছন্দর ফোন, আর খুব যত্ন করে আমি ওই ফোনটা রাখতাম জানেন। আমি একটু ধুলিবালি লাগতে দিতাম না। তারপরে মানে মানুষের শখের একটা বস্তু থাকে না, ওই ফোনটা আমার খুব শখের ছিল। তো তা ওই শখের বস্তুটা আমি নিজ হাতে মানে ওই চুরমার করে ফেলছি ভেঙে। তো ওই দুঃখটাই তো আমি কারো কাছে বলতে পারতাছি না আসলে, তো সত্যি কথা যেটা, কিন্তু ভিতরে একদম পুড়তাছে। হ্যাঁ বলতে আমার এত পরিমাণ কি বলবো, এত পরিমাণ রাগ হয়েছিল, যেহেতু আমি আনকন্ট্রোল হয়ে গেছিলাম ওই জন্য রাগটাকে কন্ট্রোল করতে পারছি না। আচ্ছা যাই হোক, আগে নগাঁও গিয়ে নামি, তারপরে আবার বলছি আপনাদের।
গাইস তো আয় পড়লাম নগাঁও। তো এই যে আদনানকে খাওয়ানোর জন্য, মানে ও চিকেন খাবে, জাস্ট নামলাম আর কি গাড়ি থেকে। এত পরিমাণ রোদ, আপনাদেরকে কি বলবো, বলার কোনো বাসাই নাই। হুম, আদনানকে খাওয়াই নিয়ে আসি। কই বাবা, একটু আই গেছু একটু। তো গাইস আদনানকে খাওয়ানো নিয়ে আসছি। আদনান, আদনান বাবু, বাবু আদনান চিকেন দিব। গাইস তো এসে পড়লাম এই যে রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট ছোটো মোটো একটা রেস্টুরেন্টই বলা যায়। তো এখানে আসলাম যেহেতু খাবার জন্য, আমি নই আদনানকে খাওয়াবার জন্য। তো বললাম না আমার ওইগুলা ভিডিও অনেক আছে রেস্টুরেন্টের ভিডিও, যেখানে আমি আদনানকে পরশু কাল না পরশু দিনের আগের দিন নিয়ে গেছিলাম। তা আমার ওই ফোনে ওইগুলাও ছিল। তো যেহেতু ফোনটা আমি ভেঙে ফেলছি, জানেন আমার এই কথাটা আমার মন থেকে আজকে যাইতেছে না, আমার নিজের সর্বনাশটা আমি হয়তো নিজেই করছি, বাট কিছু বলার নাই। তো এখন আবার যাওয়ার টাইমে দেখা যাব আমার ওই ভিডিওগুলো আগে যে ফোনে ছিল ওইগুলো আছে কি না, আর যদি কিছু করা যায় তো এখান থেকে নিয়ে যাবো আর কি, এ হলো কথা। তো দেখতে থাকুন, আদনান খাক, তারপর আবার দেখাচ্ছি।
হ্যাঁ, পোলাপানের একটা পানি খাওয়ানোই লাগে না।
বাসায় চলে যাচ্ছি এখন, টমটম উঠবো।
তো গাইস অনেক গরম, বলতে বলতে পারতেছি না, দেখেন অবস্থা, মুখ সিধা লাল, পুরো লাল হয়ে গেছি। তো এখন টমটম ওইটা পড়বো, তো জগাও গিয়ে হেরে তারপরে ওই গাড়ি নিয়ে আসবো। পানি না।
তো গ্যাস বাড়ির দিকে আসতেছি, তো যাওয়ার টাইমে যেহেতু গাড়ি দিয়ে গেছিলাম, তো এখন আর দাঁড়ায় থাকলাম না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবো আসতে আসতে গাড়ি দিয়ে, তো তাই আমরা টমটম দিয়ে চলে আসলাম। তো আমরা বাড়ি যাইতেছি এখন। তো কেমন লাগলো ব্লগটা বলবেন।